আমাদের উত্তরা লেডিস ইয়োগা অপরাজিতা গ্রুপের আজকে ছিল নাস্তার দাওয়াত। যথারীতি আমরা সকালবেলা একদম নয়টার সময় সবাই জড়ো হলাম আমাদের পার্কের সামনে। ওখানে আমাদের গাড়ি দাঁড়ানো ছিল। একে একে বন্ধুরা চলে আসতেছে, কেউ কেউ গ্রুপ করে করে আমরা গাড়ি নিয়ে নিয়ে চলে গেলাম ধাপে ধাপে বিভিন্ন আন্টির বাসার সামনে। এটা আমাদের সবার প্রিয় নাসিমা আন্টির বাসা। নাসিমা আন্টিও আমাদের একজন মেম্বার। আমি তো আমার আগের ভিডিওগুলিতেও বলেছি যে আমাদের গ্রুপে সব রকমের এইজের সবাই আছেন। এখানে আমাদের নাসিম আন্টি আমাদের গ্রুপে একজন সিনিয়র পারসন, কিন্তু আন্টি এতটাই জলি মাইন্ডের যে আন্টি সবার সাথে মিশে যায় আমাদের বন্ধুর মতোই। আন্টির বাসায় ঢুকে ঢুকেই সামনে ছিল আঙ্কেলের ছবি, বিভিন্ন পরিবারের ছবি টাঙানো ছিল, ওগুলি আমি ভিডিও করতে করতে ঘরে যাচ্ছিলাম। আর ভিতরে সব বন্ধুরা একে একে আসছে, আন্টির সাথে মিট করছে। আন্টির বাসায় আন্টির ছেলের বউ আছে, ছেলের বউই আমাদের জন্য মেনলি রান্না বান্না সব রেডি করে রেখেছে। এর মধ্যে আমাদের বা বান্ধবীরা সব চলে এসেছে একে একে। আন্টি এতদিন একাই ছিলেন, ছেলের বউরা সব বিদেশে ছিল, এখন আসছে। এখন এক বউ এখানে আছেন, উনি এই জন্য আন্টি আমাদেরকে বাসায় দাওয়াত করেছেন। আমি ঘুরে ঘুরে আন্টির বাসার সব জিনিসপত্র দেখছিলাম আর আমার বন্ধুদেরকে ভিডিও করছিলাম। আন্টির বাসাটা একটু বনেদি স্টাইলের। আর আন্টির পরিচয় হচ্ছে, আন্টির একটা অনেক ভালো পরিচয় আছে যেটা মানে প্রাউড ফিল করার মতো, সেটা হচ্ছে আন্টি নবাব সলিমুল্লাহর পরিবারের ছেলের বউ। নবাব সলিমুল্লাহর ছেলে হাবিবুল্লাহ ছিল আন্টির শ্বশুরের ভাইরা ভাই। এভাবে আন্টিদের ফ্যামিলি সলিমুল্লাহ পরিবারের সাথে সম্পৃক্ত। এবং আমার বান্ধবী বাইরে যে ফোনে কথা বলছিল, এখানে আমি আন্টিদের পরিবারের সেই নবাবী আমলের ছবি দেখছিলাম, তুলছিলাম। আন্টিদের বই অনেক সাজানো ছিল শেলফে, আমি ওগুলো ভিডিও করছিলাম। অনেক কিছু আছে এখানে, সেটা সে নবাব বাড়ির ওই আমলের জিনিসপত্র। আন্টি আমাকে দেখাচ্ছিল যে জানো ওই শেলফটা হচ্ছে নবাব সলিমুল্লাহর, এটা হচ্ছে নবাব সলিমুল্লাহর, ওখান থেকে আমার শ্বশুর এগুলি কালেক্ট করেছিল। আন্টির ড্রয়িং রুমটা অনেক বড়। এখানে আন্টিদের আবার আন্টিরও কিছু গেস্ট ছিল, আন্টিদেরও একটা গ্রুপ আছে কসকো নামে, ওটারও কিছু মেম্বার এখানে ছিল। এই হচ্ছে আমাদের নাসিমা আন্টি। নাসিম আন্টি আবার আমি ইন্ট্রোডিউস করাচ্ছিলাম। নাসিম আন্টিও আমাকে বলছিল যে কে হন সলিমুল্লাহ, ওনার কি হন। আন্টি সবসময় খুব সুন্দর টিপটপ করে সাজেন, আমাদের একেবারে আইডল আন্টি আসলে। আন্টি ওই যে বলছিল আমাকে যে ভাইরা ভাই, আমার শ্বশুরের ভাইরা ভাই ছিল নবাব সলিমুল্লাহর ছেলে নবাব হাবিবুল্লাহ। আন্টি আমাকে সেই পরিচয়গুলি দিচ্ছিল।
এভাবে আন্টি আমাকে বর্ণনা করছিলেন, নবাব বাড়ির গল্প করছিলেন, আমিও ভিডিও করছিলাম, আন্টির কাছ থেকে জেনে নিচ্ছিলাম সব কিছু। আমরা আসলে অনেক দিন থেকে আমরা খুব এক্সাইটেড ছিলাম আন্টির বাসায় যাব। অবশেষে আজকে আমাদের আন্টির বাসায় যাওয়া হলো। আজকে আমরা এখানে আন্টির বাসায় গিয়েছিলাম টোটাল ছাব্বিশ জন। ওই এই শেলফটা ছিল নবাব সলিমুল্লাহর। আন্টি আমাকে দেখাচ্ছিলেন যে ওই শেলফটা কিন্তু নবাব সলিমুল্লাহর, ওনার শ্বশুর এটা কালেক্ট করেছেন ওনার কাছ থেকে। আর অনেক কিছুই আছে আন্টির ঘরে, সেই পুরনো আমলের জিনিসপত্র অনেক কিছুই আছে এখানে। আমি ঘুরে ঘুরে একে একে সব কিছু ভিডিও করছিলাম। আর যে যেখানে এদিক সেদিক করে বন্ধুরা সব ছবি তুলছিল, আমিও ছবি তুলছিলাম, ওরাও ছবি তুলছিল। একে একে করে আসছিলাম আমরা ছবি তুলে তুলে, আর গ্রুপ করে ছবি তুলছি, কেউ সেলফি নিচ্ছে, কেউ বসে মজা করে ফান করে ছবি তুলছে, কেউ হাসাহাসি করছে। এভাবেই আমাদের আনন্দ করে আন্টির বাসায় কাটছিল। এটা আন্টির ছেলের বউ, এতদিন বাইরে ছিলেন, দেশের বাইরে, এখন বাংলাদেশে আছেন। উনি আমাদেরকে রান্না বান্না করে খাওয়ালেন। খুব মজার মজার রান্নাবান্না ছিল এখানে। আমরা ছবি তুলছিলাম। আমার মোবাইলে ছবি ভালো আসে, তাই আমি আবার ওদেরকে তুলে দিচ্ছিলাম যে আমার মোবাইলটা একটু ব্রাইট আসে, তোদেরকে আমার মোবাইলে ছবি তুলে দিচ্ছি, আয়। ওদের মোবাইলে তুলছিল, আমার মোবাইলে তুলছিল। আমি আবার ভিডিও করছিলাম। আন্টিদের এখানে অনেক মানে বন্য প্রাণীর কী ছিল, মাথাটা ছিল, দেয়ালে সুন্দর সুন্দর পেন্টিং ছিল, এক্সক্লুসিভ কিছু শোপিস ছিল ঘরে। ড্রেসিং টেবিলটাও সেই নবাব সলিমুল্লাহর ওই আমলের ওখানকার ড্রেসিং টেবিল। এই টেবিলগুলি সব এখানে একটা কেমন একটা অদ্ভুত একটা জিনিস ছিল, তাসবি না কি আমি ঠিক বুঝতে পারছিলাম না, মালার মতো। তো আমি আমার বান্ধবীকে বললাম, জ্যোতি তখন আমাকে এটা একটু খুলে দেখালো। একটা বিড়ালও ঘোরাঘুরি করছিল ওখানে। তারপর আমি একে একে পুরো বাসাটাকে সুন্দর করে একটু কাভার করার চেষ্টা করছিলাম। এটা সেটা শোপিসগুলি একটু একটু অন্যরকম সুন্দর সুন্দর শোপিস ছিল। আমরা এখানে সেখানে ছবি তুলছিলাম। তারপরে এদিকে খাবার দাবার রেডি হয়ে যাচ্ছিলো, খাবার দাবার অলরেডি রেডি চলে আসছে আমাদের সামনে। অনেক মজার মজার খাবার ছিল, ডিম ভুনা ছিল, রোস্ট ছিল, একটা কাবাব ছিল, আর এখানে ছিল অনেক মজার সবজি ছিল, আচার ছিল, পোলাও তো আছেই সাথে।
আমি খাবারগুলি সব ভিডিও করে নিচ্ছিলাম, যখন টেবিলে নিয়ে আসছিল তখন আমি সুন্দর করে এগুলোকে ভিডিও করে নিলাম। কেউ সবাই প্লেট নিয়ে নিয়ে একে একে ঘুরে ঘুরে টেবিলের চারপাশ থেকে খাবার তুলছিল। আর আমি ওদেরকে আরও আমি বলছিলাম যে তোরা একটু ঘুরে সুন্দর করে ডিসিপ্লিন করে একটু রাউন্ড করে করে খাবারগুলি নিই, তাহলে আমার ভিডিওটা করতে সুন্দর লাগবে। যাই হোক, যে যেভাবে পারছিল তখন খাবার নিয়ে নিয়ে যার যার মতো বসে বসে এদিক সেদিক চলে গেল। সারা ঘরময় আমরা সব ছড়িয়ে গেলাম ওখান থেকে নিয়ে নিয়ে খাবার। খাবারগুলি খুবই মজা ছিল। লাস্টে আমাদের কোল্ড ড্রিঙ্কস ছিল, আর ছিল হচ্ছে সেমাই ছিল, খুব মজার একটা সেমাইও ছিল। সবশেষে ছিল আমাদের জন্য চায়ের ব্যবস্থা, আমরা চা খাচ্ছিলাম। সবশেষে আন্টির জন্য আমরা একটা গিফট নিয়ে গিয়েছিলাম মালা রং থেকে, আন্টিকে সেটা পরিয়ে দেওয়া হলো। আন্টি সেই মালা পরে একটা ব্যাগও নিয়ে গিয়েছিলাম আড়ং থেকে, আন্টিকে সেই মালা পরানো হলো, ব্যাগ হাতে দেওয়া হলো, তারপরে ছবি তোলা হলো। সবাই দোয়া করবেন আমাদের নাসিম আন্টির জন্য, আমাদের জন্য, আমাদের বন্ধুত্ব যাতে এরকমই থাকে সব সময়।